দেখতে দেখতে চলে এলো উইন্টার। উইন্টার মানে হেয়ারের স্কিনের হাজার একটা প্রবলেম। হেয়ারে দেখা দেবে স্ক্যাল্পে ড্যান্ড্রফ, ড্যান্ড্রফটা আমাদের প্রচন্ড ইরিটেশন করে। তাছাড়াও স্কিনের মধ্যে কিন্তু অনেকটা ডালনেস চলে আসে, ব্রাইটনিং কমে যায়। তো সেই সমস্ত প্রবলেমের সলিউশন করবে নেচার শিওরের এই একটি মাত্র প্রোডাক্ট। এটা হচ্ছে মুলতানি মাটি। মুলতানি মাটি সম্পর্কে নতুন করে বলার কিছু নেই। মুলতানি মাটি কিন্তু তুমি ন্যাচারাল ক্লিনজার হিসেবে ব্যবহার করতে পারো, যেটা আমাদের স্কিনের এক্সেস অয়েলটাকে রিমুভ করে, ডার্ট পলিউশনটাকে রিমুভ করে, অনেকের পিম্পলস থাকে সেটাও সলভ করে। এছাড়াও স্কিনের এলাস্টিসিটি যদি কমে যায় সেটাও কিন্তু এই মুলতানি মাটি সলভ করে।
একটা কাঁচের বাটিতে মুলতানি মাটিটা নিয়ে নিলাম। এবার এর মধ্যে একটা রোজ ওয়াটারের প্যাক আসে, সেটা দিয়ে ভালোভাবে আমি এটাকে গুলে নিয়ে পুরো স্কিনে বা পুরো ফেসে অ্যাপ্লাই করে নেবে, চোখের তলাতেও করবে। এটা কিন্তু ডার্ক সার্কেলও রিমুভ করে। ভালোভাবে ড্রাই হয়ে গেলে ধুয়ে ফেলতে হবে। এটা তোমরা যে কোনো অনলাইন প্ল্যাটফর্ম থেকে পারচেস করতে পারো, Flipkart, Amazon, Meesho, এছাড়াও পার্সোনাল ওয়েবসাইট থেকেও নিয়ে নিতে পারো। এছাড়াও লিঙ্ক আমি পিন কমেন্টে দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা পারচেস করে নিতে পারো।